আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, যথারীতি আবারও চলে আসলাম আজকের আবহাওয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর ঝড় বৃষ্টি, নিম্নচাপ ও ঘূর্ণিঝড়ের আপডেট নিয়ে। জানিয়ে দিব আজ মাঝরাত্র থেকে আগামীকাল বৃহস্পতিবার মাঝরাত্রের মধ্যে বাংলাদেশের প্রত্যেকটি জেলাসহ পশ্চিমবঙ্গ, আসাম, মেঘালয় ও ত্রিপুরা রাজ্যের কোন জেলার আবহাওয়া পরিস্থিতি কেমন থাকতে পারে, তাছাড়া দুই বাংলার কোথাও কোনো বৃষ্টিপাত কিংবা ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে কিনা আজ মাঝরাত্র থেকে আগামীকাল মাঝরাত্রের মধ্যে বিস্তারিত এই মুহূর্তে আপনাদেরকে আমি জানিয়ে দিব। এছাড়াও আরও জানিয়ে দিব আজ থেকে পরবর্তী এক সপ্তাহের মধ্যে দুই বাংলাতে কেমন বৃষ্টিপাত রয়েছে, কোন কোন জায়গা জুড়ে বেশি বৃষ্টিপাত রয়েছে এবং বঙ্গোপসাগরে কোনো ধরনের ঘূর্ণিঝড় বা নিম্নচাপের সম্ভাবনা রয়েছে কিনা পরবর্তী এক সপ্তাহের মধ্যে বিস্তারিত এই মুহূর্তে আপনাদেরকে আমি জানিয়ে দিচ্ছি। তার আগে আপনি এই ভিডিওটি কে কোন জেলা থেকে দেখছেন তা আমাদের কমেন্ট বক্সে আপনার জেলার নামটি লিখে দিন, আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। তো সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আমি সরাসরি চলে আসছি ইউরোপিয়ান রাডারের পূর্বাভাস মডেল উপগ্রহ চিত্রে। আর এখনকার পরিবেশ যেটি দেখতে পাচ্ছি যে এই মুহূর্তে বাংলাদেশের ৮ বিভাগের প্রত্যেকটি জেলাসহ পশ্চিমবঙ্গ, আসাম, মেঘালয় এবং ত্রিপুরা রাজ্যের প্রত্যেকটি জেলার আকাশ একদম পরিষ্কার পরিচ্ছন্ন এবং আবহাওয়া প্রধানত শুষ্ক রয়েছে এবং দু এক জায়গার আকাশ আংশিকভাবে মেঘলা থেকে মেঘাচ্ছন্ন রয়েছে। তবে পরবর্তী ১ থেকে ২ ঘন্টার মধ্যে কিংবা দুপুরের মধ্যেও কোথাও কোনো বৃষ্টিপাত কিংবা ঝড় বৃষ্টির সম্ভাবনা নেই দুই বাংলাতেই। তো সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আপনাদেরকে জানিয়ে দিব আজ মাঝরাত্র থেকে পরবর্তী ২৪ ঘন্টা কিংবা আগামীকাল মাঝরাত্রের মধ্যে কোন কোন জেলা জুড়ে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো আজ মাঝরাত্রের দিকে যদি চলে আসি তাহলে দেখতে পাচ্ছি যে আজ বৃহস্পতিবার বুধবার মাঝরাত্রের দিকে যদি চলে আসি তাহলে দেখতে পাচ্ছি যে চট্টগ্রাম বিভাগের লংগদু, এদিক থেকে রয়েছে রাঙ্গামাটি, বিলাইছড়ি, রাজস্থলী, রোয়াংছড়ি, সাতকানিয়া সহ একাধিক জায়গাতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি সহ বজ্র বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাছাড়াও চট্টগ্রাম বিভাগের অধিকাংশ জেলার আকাশ আংশিকভাবে মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকতে পারে। এছাড়াও এদিক থেকে রংপুর বিভাগের দু এক জায়গার আকাশ আংশিকভাবে মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকতে পারে। তবে বাংলাদেশের বাকি ৭ বিভাগের অধিকাংশ জেলার আকাশ একদম পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে। এদিক থেকে পশ্চিমবঙ্গের বেশ কিছু অঞ্চলের আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকবে। আসাম, মেঘালয়ের দু এক জায়গার আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকবে। তবে কোথাও কোনো বৃষ্টিপাত বা ঝড় বৃষ্টির তেমন সম্ভাবনা থাকছে না। তাছাড়া ভিউয়ার্স, যদি আমি ভোররাত্রের দিকে চলে আসি তাহলে দেখতে পাচ্ছি যে ৩টা কিংবা ৪টার দিকে যদি চলে আসি তাহলে চট্টগ্রাম বিভাগের অধিকাংশ জেলাগুলোতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি সহ বজ্র বৃষ্টিপাতের একটি আশঙ্কা রয়েছে। তার মধ্যে সাজেক, দিঘিনালা, খাগড়াছড়ি, মানিকছড়ি, ফটিকছড়ি, রাঙ্গামাটি, হাটহাজারী, চট্টগ্রাম, বিলাইছড়ি, রাজস্থলী, রোয়াংছড়ি, সাতকানিয়া, কুতুবদিয়া, চকরিয়া, থানচি, মহেশখালী সহ অধিকাংশ জায়গার উপর দিয়ে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি সহ বজ্র বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। তাছাড়া এদিক থেকে খুলনা এবং এদিক থেকে সিলেট বিভাগ সহ রংপুর বিভাগের একাধিক জেলার আকাশ আংশিকভাবে মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকতে পারে এবং ত্রিপুরার বেশ কিছু অঞ্চলগুলোর উপর দিয়ে মাঝারি থেকে ভারী বৃষ্টি সহ বজ্র বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে এবং পশ্চিমবঙ্গের একাধিক জেলার আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকতে পারে। তবে রংপুর, রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশাল, সিলেট বিভাগ সহ পশ্চিমবঙ্গ, আসাম, মেঘালয়ের অধিকাংশ জেলাগুলোর আকাশে পরিষ্কার পরিচ্ছন্ন এবং আবহাওয়া শুষ্ক থাকার সম্ভাবনা রয়েছে।
তাছাড়াও ভিউয়ার্স, আমি যদি আপনাদেরকে বৃহস্পতিবার ভোর 5টা থেকে 6টার দিকে আপডেট দিই, তাহলে দেখতে পাচ্ছি যে 5টা থেকে 7টার মধ্যে বাংলাদেশের সিলেট, ময়মনসিংহ এবং খুলনা বিভাগ সহ বরিশাল ও চট্টগ্রাম বিভাগের দু এক জায়গার আকাশ আংশিকভাবে মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকতে পারে। তবে বাংলাদেশের অধিকাংশ জেলার আকাশই পরিষ্কার পরিচ্ছন্ন থাকার সম্ভাবনা রয়েছে। তো সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আপনাদেরকে জানিয়ে দিব বৃহস্পতিবার অর্থাৎ আগামীকাল 10টা 11টার দিকে আবহাওয়া পরিস্থিতি কেমন থাকবে। 10টা 11টার পর থেকে রংপুর, সিলেট, ময়মনসিংহ সহ বাংলাদেশের অধিকাংশ জেলার আকাশ আংশিকভাবে মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকার সম্ভাবনা রয়েছে। পশ্চিমবঙ্গ সহ আসাম, মেঘালয় ও ত্রিপুরা রাজ্যেরও অধিকাংশ জেলার আকাশই আংশিকভাবে মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকার সম্ভাবনা রয়েছে। তবে কোথাও কোনো বৃষ্টিপাত কিংবা ঝড় বৃষ্টির সম্ভাবনা নেই। এছাড়াও যদি আমি দুপুরের দিকে চলে আসি, তাহলে দেখতে পাচ্ছি যে দুপুরের পর থেকে এদিক থেকে ময়মনসিংহ, সিলেট বিভাগের দু এক জায়গার আকাশে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, অর্থাৎ আকাশ আংশিকভাবে মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকতে পারে। তাছাড়া এদিক থেকে চট্টগ্রাম বিভাগের বেশ কিছু অঞ্চলের উপর দিয়ে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি সহ বজ্র বৃষ্টিপাতের আশঙ্কা থাকতে পারে। তার মধ্যে থানচি, চকারিয়া, তারপর হচ্ছে সাতকানিয়া, এদিক থেকে রয়েছে আপনার চট্টগ্রাম, রাজস্থলী, হাটহাজারী, রাঙ্গামাটি, রাজস্থলী সহ একাধিক অঞ্চলের উপর দিয়ে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি সহ বজ্র বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। তাছাড়া এদিক থেকে খুলনা, বরিশাল এবং ঢাকা বিভাগ সহ বাংলাদেশের এবং রংপুর বিভাগ সহ বাংলাদেশের অধিকাংশ অঞ্চলের আকাশে মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকতে পারে আগামীকাল বৃহস্পতিবার দুপুরের পর থেকে। সেই সাথে পশ্চিমবঙ্গ সহ আসাম, মেঘালয় ও ত্রিপুরা রাজ্যের অধিকাংশ জেলার আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকার সম্ভাবনা রয়েছে। এছাড়াও ভিউয়ার্স, যদি আমি বিকেলের দিকে আপনাদেরকে আপডেট দিই, তাহলে দেখতে পাচ্ছি যে বিকেলের পর থেকে আবারও আপনার চট্টগ্রাম বিভাগের বেশ কিছু অঞ্চল যেমন দীঘিনালা, খাগড়াছড়ি, লংগদু, মানিকছড়ি, ফটিকছড়ি, রাঙামাটি, হাটহাজারী, বিলাইছড়ি, রাজস্থলী, চট্টগ্রাম, সাতকানিয়া, রোয়াংছড়ি, থানচি, চকরিয়া সহ একাধিক অঞ্চলের প্রতি হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। ত্রিপুরারও দু এক জায়গাতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। রংপুর বিভাগের অধিকাংশ জেলার আকাশে অত্যন্ত ভারী মেঘে ছেয়ে থাকবে। পশ্চিমবঙ্গ, আসাম, মেঘালয়েরও একাধিক জেলার আকাশে ভারী মেঘের ঘনঘটা দেখতে পাচ্ছি। তবে এদিক থেকে ময়মনসিংহ, রাজশাহী, তারপর হচ্ছে খুলনা, বরিশাল, সিলেট, ঢাকা বিভাগের অধিকাংশ জেলার আকাশে একদম পরিষ্কার পরিচ্ছন্ন এবং আবহাওয়া প্রধানত শুষ্ক থাকার সম্ভাবনা রয়েছে। তাছাড়া ভিউয়ার্স, আগামীকালকে যদি আমি সন্ধ্যার পর থেকে মাঝরাত্র পর্যন্ত চলে আসি, তাহলে দেখতে পাচ্ছি যে মাঝরাত্রের দিকেও আবারও আপনার চট্টগ্রাম বিভাগের দিক থেকে খাগড়াছড়ি, দীঘিনালা সহ একাধিক অঞ্চলের প্রতি হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত এবং ত্রিপুরার দু এক অঞ্চলের উপর দিয়ে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে এদিক থেকে রংপুর বিভাগের একাধিক জেলা সহ আসামের একাধিক জেলার আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকতে পারে, তবে বৃষ্টিপাতের আশঙ্কা নেই। এছাড়াও রাজশাহী, খুলনা, বরিশাল, ঢাকা, ময়মনসিংহ, সিলেট বিভাগের প্রত্যেকটি জেলার আকাশে একদম পরিষ্কার পরিচ্ছন্ন থাকার সম্ভাবনা রয়েছে। এবং যদি আমি মাঝরাতের পর থেকে ভোর অবধি চলে আসি, তাহলে দেখতে পাচ্ছি যে দুই বাংলাতে তেমন কোথাও বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, তবে দুই বাংলার অধিকাংশ অঞ্চলের আকাশে মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকার সম্ভাবনা রয়েছে এবং একাধিক জায়গাতে ভারী থেকে ঘন কুয়াশার দেখা মিলতে পারে। তো সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আপনাদেরকে জানিয়ে দেব আজ থেকে পরবর্তী 5 দিনের মধ্যে বঙ্গোপসাগরের অবস্থা কেমন থাকবে। তো ভিউয়ার্স, আমি দেখতে পাচ্ছি এই মুহূর্তে বঙ্গোপসাগর অর্থাৎ উত্তর বঙ্গোপসাগরে একটি নিম্নচাপ রয়েছে, যেটি এর প্রভাব ভারতের উপর দিয়ে পড়তে শুরু করেছে এবং আগামী 5 দিনের মধ্যে যদি আমি আপনাদেরকে জানিয়ে দিই বঙ্গোপসাগরের অবস্থা কেমন থাকবে, তাহলে দেখতে পাচ্ছি যে বঙ্গোপসাগরের অবস্থা মোটামুটি স্বাভাবিক রয়েছে। তবে উত্তর বঙ্গোপসাগরে একটি নিম্নচাপ এবং ঘূর্ণাবর্তের সম্ভাবনা রয়েছে।
এবং দেখতে পাচ্ছেন যে বঙ্গোপসাগরে একটি ঘূর্ণাবর্ত আবারও তৈরি হতে পারে আপনার 25 তারিখের দিকে চলে আসলে, এবং 25 তারিখের দিকে যেই ঘূর্ণাবর্তটি তৈরি হবে সেটিও আবার আপনার ভারতের উপর দিয়ে এদিক থেকে দেখতে পাচ্ছেন হায়দ্রাবাদ এবং তামিলনাড়ুর উপর দিয়ে এটি আঘাত হানতে পারে। তবে বাংলাদেশের উপর দিয়ে এটির প্রভাব পড়ার তেমন কোনো সম্ভাবনা দেখতে পাচ্ছি না। তো সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আপনাদেরকে আমি জানিয়ে দিব আজ থেকে পরবর্তী 5 দিনের মধ্যে দুই বাংলার কোন জেলাতে কেমন পরিমাণ বৃষ্টিপাত রয়েছে এবং কোন জেলাতে সবচেয়ে বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আজ থেকে পরবর্তী 5 দিনের মধ্যে সর্বাধিক বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বাংলাদেশের চট্টগ্রাম বিভাগে, তাছাড়াও খুলনা, বরিশাল বিভাগের বেশ কিছু অঞ্চল জুড়ে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে এবং এদিক থেকে পশ্চিমবঙ্গের দু এক জায়গায় সহ ত্রিপুরার দু এক জায়গাতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে বাংলাদেশের রংপুর, রাজশাহী, ঢাকা, এদিক থেকে ময়মনসিংহ, সিলেট বিভাগের অধিকাংশ জেলার আকাশই পরিষ্কার পরিচ্ছন্ন এবং আবহাওয়া শুষ্ক থাকবে। পশ্চিমবঙ্গেরও অধিকাংশ জেলার আকাশই একদম পরিষ্কার পরিচ্ছন্ন এবং আবহাওয়া শুষ্ক থাকার সম্ভাবনা রয়েছে। তো সুপ্রিয় দর্শক, এই ছিল এখনকার মতো আমার কাছে পাওয়া আজকের আবহাওয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং লেটেস্ট আপডেট।